ভারতীয় এবং দেশি পোশাকের দোকান বসুন্ধরা তৃতীয় লেভেলের স্টাইল ইকো শোরুমে 2023 সালে সর্বশেষ ভারতীয় পোশাক দোকানে উঠানো হয়। নতুন কালেকশন বলে বিক্রি করা হচ্ছে 2 বছরের আগের কাপড়। অনলাইনে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে পাকিস্তানি ড্রেসের, কিন্তু বাস্তবে তা পাওয়া যায়নি। রয়েছে ইন্ডিয়ান কাপড়, দেখাতে পারেননি কোনো কাগজপত্র, নেই কোনো ক্যাশ মেমো। বিদেশি কাপড়গুলো কোথা থেকে ইম্পোর্ট করা হয়েছে জানতে চাইলে বিক্রেতারা বলেন, RS international নামে একটি প্রতিষ্ঠান সাপ্লাই দিচ্ছে এসব পোশাক। যোগাযোগ করা হলে RS international জানায়, ভারতীয় পণ্য বিক্রি করছেন না তারা, সাপ্লাই দিচ্ছেন পাকিস্তানি পোশাক। তাছাড়া নিজেদের ইচ্ছামতো প্রাইস ট্যাগ দিয়ে বিক্রি করছে বিদেশি পোশাক। এ সময় ভোক্তা অধিদপ্তর দুটো থ্রি পিসের স্যাম্পল জব্দ করে 50,000 টাকা জরিমানা করে।
আমরা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা ছিলাম, দেখাতে পারেন না। ওনার ট্যাগে যে RS international উল্লেখ ছিল, ওনার সাথে ওনার প্রদত্ত নাম্বার মোবাইল থেকে আমরা কথা বলেছি, লাউডে আপনারা শুনেছেন। উনি বলল যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না, পাকিস্তান বিক্রি করেন। উনি স্পষ্টত বলেছেন, বাট ওনার শোরুমে সব হলো ইন্ডিয়ান ট্যাগের পোশাক।
আলবেলি পোশাকের বিপণীতেও একই চিত্র। বিদেশি পণ্য বিক্রি করা হলেও পাওয়া যায়নি কাগজপত্রের সত্যতা। ৪,৫০০ টাকা থ্রি পিস বিক্রি করা হচ্ছে ১৪,৯০০ টাকায়। দুটি বিপণীকে রবিবারে কাগজপত্র ভোক্তা অফিসে জমা দেওয়ার কথা বলা হয়েছে। এরপর ভোক্তা অধিদপ্তর যায় তুফাজ্জল কসমেটিক্স অ্যান্ড গিফট নামে একটি কসমেটিক্স দোকানে। বিদেশি প্রসাধনীতে বসানো হয় নিজেদের মতো করে ট্যাগ মূল্য, দেখাতে পারেননি আমদানি কাগজপত্র। এই ব্যবসায়ীকেও 50,000 টাকা জরিমানা করা হয়েছে।
ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড এবং যার থেকে ক্রয় করেছেন তার সম্পর্কে কোনো ক্যাশ মেমো বা কোনো কাগজপত্র উনি দেখাতে পারেননি। এ প্রেক্ষিতে এটা হলো স্টাইল ইকো আর একটা হলো আলবেলি ফ্যাশন। আর এখানে আরেকটা কসমেটিক্সের প্রতিষ্ঠান পেয়েছি। ওনার যে প্রোডাক্টগুলো রয়েছে প্রায় 90% প্রোডাক্টে হলো প্রাইস ট্যাগ উনি দিচ্ছেন। টোটাল তিনটা প্রতিষ্ঠান আজকে 1.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
বিপণী বিতানে মালিকদের বক্তব্য, তারা যে সকল প্রতিষ্ঠান থেকে পোশাক ও অন্যান্য পণ্য পাইকারি দরে কিনছেন সে সকল প্রতিষ্ঠান ক্যাশ মেমো ও অন্যান্য কাগজপত্র দিতে নারাজ। বিদেশ থেকে পোশাক আমদানি করা প্রতিষ্ঠানে অভিযান চালানোর দাবি তোলেন ব্যবসায়ীরা। এই।